রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মান জাদ্দা ওয়াজাদা, যারা চেষ্টা করে তারা পায়, যারা চেষ্টা করে না তারা কিছুই পায় না। যে যেই দিকে চেষ্টা করছে সে সেই দিকেই পাইছে। মানুষের লোহার পিছনে চেষ্টা করছে তা আকাশে উঠছে, লোহার পিছনে চেষ্টা করছে পানিতে ভাসছে। হাজার হাজার টন ওজনের লোহা পানিতে ভাসা দেখছে না, এটা কি চেষ্টার ফল না চেষ্টার ফল না? আকাশে হাজার হাজার টন লোহা নিয়ে উঠতেছে, প্লেন উঠতেছে, এটা কার ফল? চেষ্টার ফল। তো যে যত বেশি চেষ্টা করবে কোনো কাজের পিছনে, তার চেষ্টার তত বেশি ফল সে ভোগ করবে। তা আমরা যদি আমাদের কাজ যেটা আছে সেটার পিছনে যদি আমরা চেষ্টা করি, তা আমরাও ইনশাআল্লাহ মাহরুম হব না, আমাদেরকে আল্লাহ তাআলা দিবে। তা আমরাও ইনশাআল্লাহ মাহরুম হব না, আমাদেরকে আল্লাহ তাআলা দিবে। এজন্য কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ চেষ্টা ছাড়া কোনো কিছুই পায় না আর পাবো না। দুনিয়া হোক আখিরাত হোক, দুনিয়ার সম্পদ হোক আখিরাতের সম্পদ হোক, যে কোনো সম্পদ পাইতে হলে মানুষকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। আমরা এখানে এলমে দিন শিক্ষা করতে আসছি। এলমে দিন শিক্ষা করতে যাই যদি আমরা এলেমের পিছনে 16 আনা মেহনত করি, তো এলেম আমাদেরকে দিবে কতখানি? এক আনাও দিবে না, কিঞ্চিত দিবে, সামান্য দিবে। আর যাকে এলেম সামান্য ধরা দিছে সে এলেমের সাগরে ভেসে যাবে। যাকে এলেম সামান্য ধরা দিবে সে এলেমের সাগরে ভেসে যাবে। আর যে এলেমের মাঠে এলেমের পিছনে মেহনত করবে না সে কিছুই পাবে না, বরং লাঞ্ছনা আর বঞ্চনা পাবে। অনেক মানুষ আছে, অনেক আমাদের ভাইয়েরা আছে যারা মাদ্রাসায় পড়ছে, আর অনেক ভাই আছে তারাও মাদ্রাসায় পড়ছে, কিন্তু কাউকে দুনিয়ার মানুষের মাথার উপর রেখেছে আর কাউকে পায়ের নিচে রেখেছে। তার কারণ কি? তার কারণ হলো যে এলেমকে ইজ্জত দিয়ে যেরকম ভাবে এলেম শিক্ষা করা দরকার সেরকম ভাবে তারা এলেম শেখে নাই, এই জন্য দুনিয়ার কারোর কাছে তার দাম নেই, কেউ দাম দিতেছে না। আর যারা এলেমকে দাম দিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য মেহনত করে এলেম শিখছে, তাদেরকে আল্লাহ তাআলা এমন মর্যাদার মর্তবা দিছে, তাদের পিছনে মানুষ ধরতেছে, তাদের কথায় ওঠে আর বসে মানুষ। এই মাঠে, যে মাঠে আমরা আছি, এটা হলো এলেমের মাঠ। এলেমের মাঠে যে যত বেশি চেষ্টা করবে, মনোযোগী হবে, তত বেশি এলেম পাবে, আর তার তত বেশি দুনিয়া উন্নত হবে, আখিরাতে উন্নত হবে। বল খেলার মাঠে যদি কোনো ভাইয়ে, কোনো প্লেয়ারে যদি অলসতা করে, গোল দিতে পারবে না, গোল দিতে পারবে না, গোল খাবে সে গোল খাবে, মুখ কালা করে মাঠ থেকে বাইরে হতে হবে। আর যদি সে কি করে, মেহনত করে, গায়ের শক্তি দিয়ে খেলা খেলে, তাকে হারাইতে পারে না, বরং সে গোল দেয় আর বীর বেশি সে মাঠ থেকে বাইর হয়। আমরা যে মাঠে আছি এটা এলেমের মাঠ। এই মাঠে যদি আমরা কি করি, মেহনত করি, চেষ্টা করি, অলসতা যদি না করি, আর অযথা যদি নিজেকেও ফাঁকি না দেই, তাহলে আমরা ইনশাআল্লাহ এই মাঠ থেকে বীর বেশে বার হব, মাথা উঁচু করে বার হব। আর না হয় এখান থেকে বাইরে হতে আফসোস নিয়ে, আফসোস করতে করতে বাইরে হতে, হায় রে কি করলাম, হায় রে কি করলাম। এজন্য আমাদের উচিত যে সময়কে কাজে লাগানো। আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের কসম খাইছেন। এখানে অনেক অর্থ আছে। আসর বামানা জমানা, আসর বামানা হায়াত, আসর বামানা আসর, আসরের ওয়াক্ত।
আসর বা মানা জমানা হোক, হায়াত হোক, আর কি করে আসর রক্ত হোক, এটার কসম করলেন কেন আল্লাহ? তারা হায়াতের কসম করছে, হায়াতের কসম, জমানার কসম কেন করলেন? মানুষের জন্য হায়াত আর জমানা হলো অত্যন্ত মূল্যবান। যে হায়াত আমরা কাটাইতেছি, এই হায়াতটা অত্যন্ত মূল্যবান। এই হায়াতকে যদি আমরা কাজে লাগাই তো উন্নতি হবে, উন্নতি হবে। আর হায়াতকে যদি কাজে না লাগাই অবনতি হবে। আর যারা দুনিয়াতে হায়াতকে কাজে লাগাবে না তারা হবে ক্ষতিগ্রস্ত। তারা হবে কি? ক্ষতিগ্রস্ত। কেমন ক্ষতিগ্রস্ত হবে? খসর শব্দ ব্যবহার করছে, নোকসান শব্দ ব্যবহার করেন না। খসর, নোকসান মানো ক্ষতি, খসর মানো ক্ষতি। আল্লাহ তাআলা খসর শব্দ ব্যবহার করছে, নোকসান ব্যবহার করেন নাই। কেন ব্যবহার করলেন খসর শব্দ? খসরের মানা কি আর লোকসানের মান? খসর বলা হয় আগে নোকসান বোঝো, নোকসান বলা হয় লাভ আছে কিন্তু মূলধন আছে লাভ নাই, মূলধন আছে লাভ নাই, এটাকে বলা হয় নোকসান। আর মূলধন যদি না থাকে, লাভ তো নাই নাই, মূলধনও শেষ, সেটাকে বলা হয় খসর। তার অপর নাম হলো সর্বহারা। যারা আমরা এই বয়সে, এই জামানায়, এই মাঠে যারা মেহনত করব না, চেষ্টা করব না, যখন এই মাঠ থেকে বাইর হব সর্বহারার মতো বাইর হব, তখন অন্ধকার লাগবে, অন্ধকার। কথা বোঝা যায়? অন্ধকার লাগবে। আমি ছোটকালে যখন ক্লাস 3-তে পড়ি, ক্লাস 3 4 পর্যন্ত মনে হয়, 3 পর্যন্ত আমাদেরকে সিলেটে অঙ্ক করাইতো। বাড়িতে কোনো অঙ্ক ছিল না, বাড়িতে অঙ্ক দিত না স্যাররা। স্কুলে ক্লাসে দাঁড় করাই সিলেটে অঙ্ক করাইতেন উপস্থিত। তো একদিন আমার একটা ভুল হয়েছে অঙ্ক, একটা ভুল হয়েছে, আর আতা গাছের সিবে দিয়ে সারে এমন পিঠে ফিরলো, আরে মারতেছে আর বলতেছে তোমার কেন ভুল হলো, তোমার কেন ভুল হলো, তোমার কেন ভুল হলো। এখন এটা অনেক সময় আমার জিকির হয়ে যায়, আমার কেন ভুল হয়েছিল, আমার কেন ভুল হয়েছিল, আমার কেন ভুল হয়েছিল, স্যারে কেন আরো বেশি মারল না, স্যারে কেন আরো বেশি মারল না। এক সময় এটা আমার জিকির হয়ে গেছিল।
আমার ভুল হয় না, কিন্তু একটা ভুল হয়েছে, এই জন্য স্যারে মারছে। আর অনেক তখন আমি তো মনে করছিলাম গিয়া কি রে আমার একটা না ভুল হলো, স্যারে আমার এতখানি মারলো কেন, এতগুলো পিঠে পিটলো কেন আমাকে? আর আমার সাথীদের তো বারবার ভুল হইতেছে, প্রতিদিন ভুল, তাদেরকে মারলো মারে না, আমাকে কেন এত মারলো? এটা আসলে একটা হলো কথা হলো মহব্বতের কথা। স্যারে আমাকে ভালোবাসতেন, স্যারে চায় না যে আমার ভুল হোক, স্যারে চায় না যে আমার কি হোক, ভুল হোক, বরং সবগুলো শুদ্ধ হয়ে আমি যেন কি হই, মানুষের মতো মানুষ হই, এটা স্যারে চাইছে আমার। আর অন্যগুলার বারবার ভুল হয়, প্রতিদিন ভুল হয়, তাদেরকে মারেও লাভ নেই, এই জন্য তাদেরকে মারেও না। তো এখন পরে আফসোস করছি, আমি যখন চিটাগাং পড়ছি তখন জাগির ছিলাম, জাগিরে কি কয় বাংলা ইংরেজি পড়াইতে হয়েছে। তো তখন বারবার স্যারের কথা মনে হয়তো, আরে ওই সময় স্যার যদি আরো মারতো আমাকে, অঙ্ক তাহলে আরো ভালো করে পারতাম, ভালো করে শিখতাম। তো বারবার এটা মনে হইতো। তা আমরা এই মাঠে আছি, এই জায়গায় আছি, লেখাপড়া করতে আসছি। অনেক সময় ওস্তাদরা আমাদেরকে বলে, বকাবকি করে, মার দেয়, আমাদের থেকে বিরক্ত লাগে। কি লাগে? বিরক্ত লাগে। অনেকেই ওস্তাদের পিছনে কথা বলে, ওস্তাদের পিছনে কি বলে? কথা বলে। কথা বোঝে নেই? অনেক ছাত্র আছে যাদের ব্রেন ভালো, কিন্তু সামান্য সামান্য ভুলের কারণে, সামান্য সামান্য বেয়াদবির কারণে সে মাহরুম যায়, সে এলেমের থেকে মাহরুম যায়, খেদমতের থেকে মাহরুম যায়। অনেক ছাত্র আমরা বিরক্ত, উস্তাদরা কি কয়, হুজুররা খালি ধরে বাইন্দে বিশেষ বারে রাখে, কিল্লে রাখে, আমি বাড়িতে যাব। কিন্তু ওস্তাদরা জানে তোমরা বাড়িতে যাবে, আমরা বাড়িতে যাব। এই বাড়িতে যাওয়াটাও আমাদের জন্য ক্ষতিকর। বাড়িতে যাওয়াটা আমাদের জন্য কি ক্ষতিকর। এমন একটা জমানা ছিল যে সময় ছাত্ররা বাড়িতে যেতে চাইতো না, আর এখনকার জমানা ছাত্ররা মাদ্রাসা থাকতে চায় না, বাড়িতে যেতে চায় খালি। কারণ আছে, অনেক কারণ আছে। যে সমস্ত কারণে আমরা বাড়ি ঘরে যাই, এলেমের মাঠ ছেড়ে, এলেমের জায়গা ছেড়ে, ওই সমস্ত জায়গা বাড়ি ঘর আমাদের জন্য ভবিষ্যতে কাল হয়ে দাঁড়াবে। কাল হয়ে দাঁড়াবে মানে এই ঘন ঘন বাড়ি যাওয়াটা আমার অবনতির কারণ হবে।
অনেক সময় আমার মন খারাপ হয়ে যায়, মন খারাপ হয়। আজ কত বছর এখানে, এখানে 27 বছর চলে, 27 বছর। আল্লাহর শকর, দুনিয়ার এত লোভ নেই, টাকা পয়সার এত চিন্তা নেই, চিন্তা করি না, যা দেয় আল্লাহ, যেটা হবে সেটাই আল্লাহ। ভবিষ্যৎ আল্লাহ না চিন্তা করবো, আমার চিন্তা করার দরকার আছে না। তো থাকে থাকে মন খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে মন হতে চলে যায়। বাড়িতে জায়গা জমি আছে, আম বাগান আছে, যতটুকু আছে বাগানে এতটুকু টাকা আমের টাকা পাইলে সারা বছর আমার খুব সুন্দরভাবে চলবে, অসুবিধা হবে না, চাকরি করলে চাকরি করার দরকার হবে না। কিন্তু পরক্ষণে আবার চিন্তা লাগে যে এই এলেমের বাগান ছেড়ে কোথায় যাব, এই এলেমের বাগান ছেড়ে কোথায় যাব, এই জন্য যাই না। আসলে বাস্তবে সকলের, বিশেষ করে সমস্ত ছাত্রদের মন মাঝে এরকম হওয়া চাই যে আমার এখন পড়তে হবে, পড়ার পিছনে মেহনত করতে হবে, কিতাবের পিছনে মেহনত করতে হবে, তার ফলাফল পরে বুঝবে। যেমন কিছু ভাইয়েরা আজকে বক্তৃতা দিচ্ছে, পারছে না বক্তৃতা, সুন্দর বক্তৃতা দিছে না? তোমরা সকলে একবারে কি বলছো, মারহাবা কেন মাশাআল্লাহ বলছো না? বক্তৃতা কি হয়েছে, সুন্দর হয়েছে কেন? সুন্দর, এই সুন্দর বক্তৃতা শিখলো কেমনে? অলসতা করে না মেহনত করে? মেহনত করে শিখছে। তো মেহনত করে শিখে যদি এই অল্প সময়ের মধ্যে যদি বক্তৃতা শুনে যদি বাহবা দেওয়া হয়, মারহাবা বলা হয়, তা আমি যদি 10-12 বছর মেহনত করে বড় আলেম হয়, সারা দুনিয়া বাহবা দিবে না, সারা দুনিয়া মারহাবা বলবে না? এই জন্য এলেমের পিছনে মেহনত করতে হবে। প্রত্যেকটা জিনিস অর্জন করার একটা সময় আছে, এই সময়ের ভিতরে অর্জন করতে হবে। তো অর্জন করতে যায় আমার মুখ্য উদ্দেশ্য কোনটা, এটা কি রাখতে হবে, এটা আমার সামনে রাখতে হবে। আমার আসল উদ্দেশ্য কি, আসল উদ্দেশ্যটা সামনে রাখতে হবে। আসল উদ্দেশ্য কোনটা, কি বক্তৃতা শিক্ষা শিখা না কি কয় যে এলেম শিখা? কথা বোঝা নেই? আমি শুনছি এই জন্য বলতেছি। কিছু কিছু ওস্তাদ আমাকে বলছে যে এখন কিছু কিছু ছাত্র ঘন্টার মতো পিছনে বসে বসে ও বক্তৃতার কিতাব শিখে, ঘন্টার কিতাব ধরে না।
ঘন্টার কিতাবে ধরে না, বক্তৃতার কিতাবে বক্তৃতা শিখবে। এটা দুর্ভাগ্যজনক যদি এরকম হয়ে থাকে, কেউ যদি এরকম করে থাকে, এটা তার জন্য দুর্ভাগ্যজনক। কথা বোঝো নেই? এটা দুর্ভাগ্যজনক। বক্তৃতা এটা পারা না পারা এটা আল্লাহর দেওয়া জিনিস। এরকম বহুত বড় বড় আলেম আছে যারা এলেমের সাগর, কিন্তু স্টেজে এসে বক্তৃতা দিতে পারে না, ওয়াজ করতে পারে না। আর কিছু আছে আলেম যারা স্টেজে উঠো, স্টেজে কি কয় যায়, হাদিস পড়ে এও ভুল পড়ে, শের পড়ে এও ভুল পড়ে, কোরআন আয়াতও এরকম ভুল পড়ে, ভুল ব্যাখ্যা করে, তারপর একবার স্টেজ কামাইলে। এটা কি কামালিয়ত? এটা কামালিয়ত নয়। এই জন্য আমরা যেন ফাও অর্জন করতে যে আসল যেন না হারাই, ফাও অর্জন করতে যে আসল যেন না হারায়। একটা হলো আসল আর একটা হলো ফাও। ফাওটাও নিব, ফাওটা যদি লওয়ার সুযোগ থাকে ফাওটাও নিব, এটা হাতছাড়া করবে কেন? কিন্তু আসল যেন আমার কি না হয়, হাতছাড়া যেন না হয়। ছোটকালে আমরা কতগুলো বোতল দেখছি, কাঁচের বোতল, এরকম বড় বড় কাঁচের বোতল, তো নিচে দিয়ে গর্ত দেখতো, নিচে দিয়ে কি দেখতো? গর্ত দেখতো। তো একজন মানুষ বোতল একটা নিয়ে তেলের দোকানে গেছে, দেখো ভাই আমার তেল দেন, এক পোয়া তেল দেন। তো তেল দিছে আর তেল একবার ভর্তি হয়ে গেছে। তো তেলিদের যারা তেল বিক্রি করতো আগের জমানার, তাদেরকে তেলি বলা হয়। তারা যতখানি নিবে যে এক পোয়া নিলে এক পোয়া, আধা কেজি নিলে আধা সের নিলে আধা সের, 100 টাকা নিলে 100 টাকা, এরপরে কিছু আবার ফাও দেয়, কিছু আবার কি দেয়, ফাও দেয়। এখন তো তা সে এক পোয়া বলছে, এক পোয়া তেল ভর্তি হয়ে গেছে, এখন ফাও লওয়ার জায়গা নেই। তো এখন যে তেল কিনতে গেছে সে বলছে আমাকে ফাও দিবেন না, দিব তো জায়গা কই? জায়গা আছে আমি দেখাইতেছি। তো বোতলটা উবুত করছে, বোতলটা উবুত করে কুলকুলে আছে যে এখানে ফাউল হয়েছে, তো এদিকে ফাউল হয়েছে, ওদিকে তেল সবগুলো গিয়ে গেছে, পড়ে গেছে। কথা বুঝো নাই? এটা হলো ফাও। ফাও নিতে যে আসল হারাইলে তার মতো বোকা আর কেউ নেই। তা আমাদের বক্তৃতা যেটা আমরা শিখতেছি, এটা এলেম হলো আসল, এটা হলো একটা ফাওয়ার মতো। যদি বক্তৃতা শিখতে পারে ভালো, না পারলে কোনো অসুবিধা নেই। তো তাই বলে আমরা বক্তৃতার জন্য বলি, বক্তৃতার জন্য আমরা কি করি, কিতাব পড়া বন্ধ করে দিব? কিতাব পড়া বন্ধ করবো না। কথা বোঝে নাই? কিতাব হলো মানুষের জন্য একটা হাতিয়ার।
যেই ব্যক্তি যেই বা যে ছাত্র ইয়াজদাম থেকে নিয়ে দাওরা পর্যন্ত সমস্ত কিতাব ভালোভাবে কি করে পড়বে আর প্রত্যেকটা কিতাবের মধ্যে যোগ্যতা অর্জন করবে, দুনিয়ার কোনো কিতাব তার সামনে আর কি হবে না, কঠিন হবে না। সব কিতাব পানির মতো সোজা হয়ে যাবে তার জন্য। আর দুনিয়ার কোনো প্রশ্ন কোনো মানুষ তারে প্রশ্ন করে আটকাতে পারবে না। আমাদের এই সমস্ত জামাতের কিতাবগুলো ইয়াদ করার কারণে আল্লাহ তাআলা তাকে এমন একটা যোগ্যতা দিয়ে দিবেন যে যোগ্যতার কারণে দুনিয়ার কোনো মানুষ তার কোনো প্রশ্ন করে আটকাতে পারবে না। এরকম যোগ্যতা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এই জন্য কিতাবের পিছনে বেশি বেশি মেহনত করতে হবে। এরপরে কিতাবের ফাঁকে ফাঁকে যে বক্তৃতার দায়িত্ব দেওয়া হয়েছে এগুলো আমাদের কি করতে হবে, শিখতে হবে। তবে আসলটা আমাদের ঠিক রাখতে হবে। তো ইনশাআল্লাহ আমরা মেহনত করবো, তো ইনশাআল্লাহ মেহনত করবো, না করলে নিজে আফসোস করতে হবে। কথা বোঝো নেই? আমার আম্মাজানে বলতেন, আল্লাহ ওনাকে কি করুক, মাফ করুক, আমাদেরকে বলতেন, নসিহত করতেন যে তোমরা পাঁচ ভাই আছো, পাঁচ ভাইয়ে বাপের যদি পাঁচ কানি জমিন থাকে, পাঁচ ভাই সমান সমান কি করবে, এক কানি করে পাবে, এক বিন্দু পরিমাণ কেউ কম পাবে না, কেউ বেশ পাবে না। কিন্তু বাপের টাকা খরচ করে যে এলেম শিখবে, এই এলেমের বিন্দু পরিমাণে এক ভাগ অপর ভাইয়ে পাবে না। এই এলেমের বিন্দু পরিমাণে ভাগ কে পাবে না, অপর ভাইয়ে পাবে না। আর এলেমের মতো সম্পদ দুনিয়া তার কোনো কিছু নেই। আসমানের নিচে জমিনের উপরে এলেমের মতো দামি জিনিস, এলেমের মতো দামি সম্পদ দুনিয়া তার কোনো কিছুই নেই। অথচ আমরা এলেমই অর্জন করতে অলসতা করতেছি, অমনোযোগী হতেছি, অলসতা করতেছি, গাফলতি করতেছি। গাফলতি ছাড়ে এলেমের পিছনে মেহনত করি। যারা এলেমের পিছনে মেহনত করবে তাদেরকে আল্লাহ কি করবেন, তাদের ইজ্জত সম্মান বাড়াই দিবেন। আমি ওই দিন বলছিলাম কান্দুদাগের ঘন্টা যে আলহামদুলিল্লাহ আযা ইলমা ফিল ইলমে ফিল আসারে, সমস্ত জমানায় আল্লাহ তাআলা সাহেবে এলেমকে কি করছেন, ইজ্জত দান করছেন। সাহেবে এলেমকে ইজ্জত দান করছেন। সাহেবে এলেম যারা, তাদের মর্তবা মর্যাদা আল্লাহ তাআলা বাড়াই দিয়েছেন।
দুনিয়াতে যদি আমরা নিজেরা মর্যাদা মর্তবা পাইতে চাই তাহলে এলেমের পিছনে মেহনত করতে হবে। আর এলেমের পিছনে মেহনত করতে হলে আর এলেম অর্জন করতে হলে যত লাওয়াজিমাত আছে সবগুলো কি করতে হবে? অবলম্বন করতে হবে। সবগুলো কি করতে হবে? আমাদের হুজুররা আমাদেরকে বলতেন, লিকুল্লি শাইইন আফাতুন ওয়ালিল ইলমে, হাত ঘুরে দেন, ওয়ালিল ইলমে আফাতুন। তো প্রত্যেকটা জিনিসের জন্য একটা মুসিবত আছে, বিপদ আছে। আর এলেমের জন্য হাজারো বিপদ, এলেমের জন্য হাজারো বিপদ। আর বর্তমানে সবচেয়ে বড় বিপদ হলো মোবাইল, এলেমের জন্য। এটা একটা এলেমের জন্য বড় মুসিবত হয়ে দাঁড়াইছে। এলেম থেকে মানুষ মাহরুম হওয়ার জন্য এই সমস্ত মুসিবত গুলা কি করে, যারে মাহরুম করতে চায় তাকে এই সমস্ত মুসিবতে ফাঁসায় দেয়, এই সমস্ত মুসিবতে তারা আটকায় দেয়, যার কারণে এলেমের থেকে কি হয়, বঞ্চিত হয়ে যায়। কাজে যারা আমরা অলসতা করতেছি তারা আফসোস করা দরকার, হায় রে আমি অলসতা কেন করলাম, কেন করতেছি, কেন এলেমের পিছনে মেহনত করতেছি না। যদি এলেমের পিছনে মেহনত করো, কথার কথা আজকে একটা শব্দ শিখলে একটা শব্দের এলেম হয়েছে, কালকে আরেকটা শব্দ শিখলে দুইটা শব্দের এলেম হলো, কাল পরশু আরেকটা শব্দ শিখলে তিনটা শব্দের এলেম হলো, তো এলেম বাড়বো না? আস্তে আস্তে বাড়বো, কমতো না। কিন্তু আমরা শিখার পিছনে নেই, কোনো কিছু শিখবো শিক্ষা করার ইচ্ছা আর মন মানসিকতা আমাদের মধ্যে নেই। মন মানসিকতা আছে গপ মারা, গপ মারার মন মানসিকতা, বাতিল ফিকিরের মন মানসিকতা, খালি এই মন মানসিকতা, বাতিল ফিকির, বাতিল চিন্তা, গপের চিন্তা, এগুলো আমাদেরকে ধ্বংস করে দিতেছে। যেন আল্লাহর কাছে সকলে দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে এলেম শিক্ষা করার তৌফিক দান করে, সুযোগ করে দেয়, আর এলেমের জন্য আমাদেরকে যেন কবুল করে, মৃত্যু পর্যন্ত যেন এলেমের সাথে লাগায় রাখে। সকলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়াকে কবুল করে এবং আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।